রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে। আর প্রাণনাথ তুমি শুধু রাধার যে হবে বধূ, মাতিবে রায় তব লীলায়।
সুন্দরী অভিসারে যায় মঞ্জু বিকচ কুসুম পুঞ্জ মাধুপ শব্দ গঞ্জি গুঞ্জ কুঞ্জর গতি গঞ্জি গমন মঞ্জুল কুঞ্জনা।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
আর আমাদের দলের রাজীব বণিক গাছ দিয়ে।
একটা ছবিটা দিকে।
আহ,
মা, ও মা, রেডি হয়েছো? মা, এ কি, তুমি এখনো রেডি হওনি? আচ্ছা তোমায় নিয়ে কি করি বলো তো? অমন থম মেরে বসেই বা আছো কেন? ওঠো। থম মাইরা বসে থাকুন কেন? আমার ভাল লাগতেছে না। কি ভালো লাগছে না? এই যে এক্ষুনি চলে যাবে। সে তো যাবই, তুমি তো আগে থেকেই জানতে মা যে আজ আমরা চলে যাব, সেই জন্যই তো কেমন খালি খালি কান্না পাইতাছে। দোহাই প্লিজ কেঁদো না। তোমার জামাই যদি দেখে যে তুমি কাঁদছো তাহলে তো হয়েই গেল, সেও পা ছড়িয়ে কাঁদতে থাকবে।
সব কোথায় গেলি? হ্যাঁ, দুদিন ধরে বৃষ্টিতে ঘর থেকে বেরোতেই পারছি না। তা বিকেলের দিকে একটু থামতে ভাবলাম, যাই তোদের খোঁজ খবর করে আসি। তা তোরা তো আবার আমাকে দেখলে বলবি, ও বুড়ি নানি কি বেকার বেকার ঘুরে ঘুরে বেড়াও, হ্যাঁ সন্ধ্যা হয়ে আসছে, যাও বাড়ি যাও। আরে বাবা, তোরা আমাকে পর ভাবলে কি হবে, আমি তো তোদের আপন ভাবি না।
আমি ভগবান।
রয় না ব্যানার্জি?
হ্যাঁ,
ভগবান রয় না ব্যানার্জি?
মানে
মানে আমার ফেসবুকে অলরেডি দুজন ভগবান আছে। রয়টা বেশ হ্যান্ডু, বাট ব্যানার্জিটা একটু ঢ্যাম না। এই আপনি ব্যানার্জিটাই না?
স্ট্রেঞ্জ, ফ্রেন্ড লিস্টের বন্ধু অথচ চেনোই না।
সোশ্যাল মিডিয়ার বন্ধুদের আমাকে কেউ চেনে না।
কিন্তু আমি যে তোমাকে চিনি। তুমি তিন্নি তিন্নি প্রামাণিক, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তিন বছর ঘরে বসেছিলে, তারপরে এই চাকরিটা পেয়েছো। তোমার মা সুচন্দ্রা পাঁচ বছর আগে মারা গেছেন, আর তোমার বাবা প্রশান্ত তিন তিনবার স্ট্রোক হয়েছে, কি তাই তো?
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো, শ্যামলে আমার গায় তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো।
আবিষ্কার করেছি, বুঝেছেন?
আরে আরে কি হলোটা কি?
হ্যাঁ, কি?
তা দেখা তোর আবিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দেখাচ্ছি। তাহলে আমি আমার প্রথম আবিষ্কার ডেকে নিই।
হ্যাঁ
নাচ দিয়ে শুরু করি।
কর।
ঠিক আছে, তাহলে প্রথমে আমি ডাকছি আমার প্রথম আবিষ্কার নৃত্যশিল্পী। নৃত্যশিল্পী আমারই হাতে গড়া, বুঝেছো? এই চেয়ারটা চেয়ারটা নিয়ে চলো তো, জায়গা নেই, চলো চলো চলো।
চল চল।
जय जय हे भगवती सुरभारती, तव चरणौ प्रणमामि।